নিরামিষ দিনে কিন্তু একটা এরকম রেসিপি হলে মন্দ হয় না। তো আজকে বানিয়ে নিয়েছিলাম ফুলকপি দিয়ে আর পনির দিয়ে তোমার এক ধরনের তরকারি। তো তরকারিটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তার জন্য হচ্ছে প্রথমেই তোমার তেল গরম করে এক এক করে পনিরগুলো দিয়ে দিচ্ছিলাম। আর পনিরগুলো আমি কিউব কিউব করে কেটে নিয়েছিলাম, একটু বড় বড় করেই কেটেছিলাম, আর সবাই খাবে যেহেতু একটু বেশিই কেটেছিলাম। তো আমি প্রায় 500 গ্রামের মতন পনির নিয়েছিলাম। সেগুলো এক এক করে সবকটা দিয়ে ভালো করে লাল লাল করে হচ্ছে ভেজে নেব। এবার তোমার হচ্ছে এক এক করে সবকটা দিতে একটু টাইম লাগছিল, কিন্তু এরমভাবেই দিতে হবে, না হলে একটার পর একটা দিলে একসাথে দিলে হচ্ছে তোমার ঠিকঠাক করে ভাজা হবে না। সেই কারণেই আমি হচ্ছে সবকটা দিয়ে দিচ্ছিলাম এক এক করে। আর তারপরে দেখো পনিরগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর তোমার তুলে নেওয়ার পরে হচ্ছে ওই তেলের মধ্যেই কিন্তু ফুলকপিগুলোকে আমি আস্তে আস্তে করে ভেজে নেব। নিরামিষ দিনই প্রতিদিনই চিন্তা করি কী খাবো কী খাবো কী খাবো। তো যেহেতু পনির ছিল আজকে আর সেই চিন্তাটা আমাকে কিন্তু করতে হয়নি যে আজকে কী রান্না করবো কী রান্না করব। তো এটা আমাদের ডিনার হিসাবেই করেছিলাম রাত্রিবেলা। এটার সাথে আমরা পরোটা করেছিলাম। আর অবশ্যই কিন্তু এই রেসিপির সাথে পরোটা, লুচি বা হচ্ছে তোমার ফ্রায়েড রাইস, পোলাও এসবই কিন্তু বেশি ভালো লাগে, তাই না? তো দেখো পনিরগুলোকে ভালোভাবে তোলা হয়ে গেছে। আমি হচ্ছে আস্তে আস্তে করেই তুলে নিচ্ছিলাম, কারণ হচ্ছে যদি ভেঙে যায় সেই কারণে। তারপরে ওই তেলের মধ্যেই হচ্ছে ফুলকপিগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। আর ফুলকপিগুলো কিন্তু অবশ্যই ছাঁকা তেলে দেবে, মানে কম তেলে দিলে কিন্তু আর লাল লাল করে ভাজা হবে না। তো আমি ওই তেলেই দিয়েছিলাম, তারপর আরেকটু তেল দিয়ে দিয়েছিলাম যাতে আমার ফুলকপিগুলো একটু ছাঁকা তেলেই ভাজা হয়। তো দেখছো যে তেলটা কমে গেছে, কিন্তু আমি তারপরে আবার তেল দিয়ে দিয়েছিলাম। এবার সব দেখো একটু বেশি তেল লাগছে না, তো দেখো এগুলো হচ্ছে হালকা লাল করে ভাজা। তো এরমভাবেই প্রত্যেকটা ভেজে নেবে। আর এরমভাবে ভাজতে ভাজতেই ফুলকপিটা কিন্তু প্রায় হচ্ছে তোমার 70%-এর মতন সিদ্ধ হয়েই যাবে। তো সেইভাবেই আমি ভাজছিলাম। আর এগুলো হচ্ছে যেহেতু অনেকগুলোই ফুলকপি ছিল আমার, তো ফুলকপিগুলো সবকটাই আমি এক এক করে ভেজে নিচ্ছিলাম। আর হচ্ছে তোমার একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম এই কারণেই যে তাহলে ফুলকপি কিন্তু দেখবে হালকাভাবে ভাজলে অতটা টেস্ট লাগে না, লাল লাল করে ভাজলে কিন্তু বেশি টেস্ট লাগে। তো দেখো ফুলকপিগুলো অলমোস্ট আমার হচ্ছে সব ভাজা হয়ে গেছে। তারপরে আমি হচ্ছে এখানে একটু গরম মশলা, যার মধ্যে ছিল হচ্ছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, এটা একটুখানি থেতো করে কড়াইতে দিয়ে দিলাম। আর তারপরেই হচ্ছে দিয়ে দিলাম আদা বাটা, আর তারপরেই দিয়ে দিলাম হচ্ছে তোমার নুন, আর দিয়ে দিলাম হলুদ। হলুদটা কিন্তু তোমাদের ইচ্ছা মতন দিও, না দিলেও হবে। আমার বাবা যেহেতু সাদা সাদা জিনিসটা একদমই পছন্দ করে না, ওই কারণেই আমি একটু হলুদটা দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম একটু স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। আর হচ্ছে তারপরে এই পেস্টটার মধ্যে ছিল টমেটো, আর হচ্ছে তোমার কিশমিশ, কাজু বাদাম আর হচ্ছে চারমগজ। এই কটা জিনিস দিয়েই আমি ভালো করে হচ্ছে মশলাটা আবার একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পরেই একটুখানি দিয়ে দিলাম হচ্ছে টক দই। আর টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে, যার জন্য একটু হালকা হালকা টক টক হচ্ছে তোমার খেতে লাগবে সেই কারণেই। আর এর মধ্যে দেখো হচ্ছে ভালো করে তেলটা কিন্তু ছেড়ে গেছে, একটু কষিয়ে নিতে হবে টাইম করে। তো কষিয়ে নিয়ে ওর দেখো ভালো করে এবার একটুখানি চিনি দিয়ে দিলাম, কারণ একটু একটু মিষ্টি মিষ্টি লাগবে, নিরামিষ জিনিস তো একটু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো সেই কারণে দিয়ে দিলাম একটু চিনি। তারপরে দেখলাম আরেকটু চিনি লাগবে, তো দিয়ে দিলাম আরেকটু চিনি।
আর এইভাবে ভালো করে আবার কষিয়ে নিলাম। কষিয়ে দেখো যেহেতু ফুটে গেছে ঝোলটা আমার, তারপরে দিয়ে দিলাম হচ্ছে ফুলকপিটা। আর ফুলকপিটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো পনিরটা, কারণ সব পনিরটা আর ফুলকপিটা ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব, যাতে কোনোটা ফাঁকা না থাকে, সেই ভালোভাবেই কিন্তু মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নিলাম হচ্ছে ফুলকপিটা আর পনিরটা। আর এটার মধ্যে কিন্তু বেশি ঝোল ভালো লাগবে না, কম ঝোলই ঠিক আছে, যেহেতু তুমি রুটি আর লুচি বা পরোটা দিয়ে খাবে সেই কারণে। তো আমরা এটার সাথে পরোটাই করেছিলাম। তো দেখো ভালো করে মেশানো হয়ে গেছে মশলার সাথে, যেহেতু আমার মশলাটা আগেই কষানো ছিল। তো ফুলকপি আর পনিরটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম মশলার সাথে। আর মেশানো হয়ে গেছে, দিয়ে দিলাম সামান্য একটু জল। দেখো জল কিন্তু আমি বেশি দিইনি, এমন জল দিয়েছি যাতে পুরোটাও ডোবেনি এরকম। তো একটু ঢাকা দিয়ে আর একটু সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম, যেহেতু 70% আমার সিদ্ধ হয়েই গেছে। এবার দিয়ে তোমার একটুখানি নেড়ে চেড়ে নিলাম। আর একটুখানি নেড়ে চেড়ার পর হচ্ছে তোমার দেখছি ভালো করে টকবক করে ফুটছে, তখনই দিয়ে দিলাম একটুখানি কস্তুরি মেথি। আর কস্তুরি মেথিটা দেওয়ার পরেই তোমার একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে তো রেডি। আর একটুখানি ঘি দিয়েছিলাম, ঘিটা হয়তো তোমাদের দেখাতে ভুলে গেছি, কিন্তু একটুখানি ঘিও আমি দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে খেতে কিন্তু দারুণ লাগে। আর একটুখানি গরম মশলা কাস্তুরি মেথি দিয়েই নাড়িয়েই আমি হচ্ছে তরকারিটাকে নামিয়ে ফেললাম, কারণ হচ্ছে তোমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। তো দেখো ভালো করে ফুটে গেছে, সব মিশেও গেছে, তো তরকারিটা আমার রেডি। তো দেখো কি দারুণ লাগছে দেখতে, আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরাও বানিয়ে নিও।